আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালো আছেন। জামায়াতে ইসলামী বর্তমানে বাংলাদেশের রাজনীতিকে আসলে কোন দিকে নেয়ার চেষ্টা করছে এবং কি করতে চাইছে তা সম্পর্কে কম বেশি সংবাদ মাধ্যমে আমরা অবগত আছি। জামায়াতে ইসলামীর রাজনৈতিক যেই চালচলন বা যেই ধারা, সেটি আসলে বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে নাকি স্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে তা বিবেচনা অবশ্যই জনগণ করবেন। কিন্তু একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমার কাছে যেই জায়গাটি মনে হচ্ছে সেটি হচ্ছে জামায়াতের যেই চালচলন বা রাজনৈতিক যেই আচরণ সেটি আসলে বাংলাদেশের পরিস্থিতিকে আরো ঘোলাটে করছে এবং একই সঙ্গে আমি মনে করি যে বাংলাদেশের রাজনীতি কঠিন থেকে আরো কঠিন হচ্ছে। কারণ জামায়াত যেই রাজনীতি করতে চাইছে সেই রাজনীতির সাথে বাংলাদেশের মানুষের, একদম গ্রাম্য বা গ্রামীণ মানুষের যেই চিন্তা ভাবনা সেটি আসলে কেমন সেটি আমরা কম বেশি সবাই জানি। কিন্তু সেই চিন্তা ভাবনা আর জামায়াতের চিন্তা ভাবনা আসলে ঠিক একটা সিনক্রোনাইজ হচ্ছে না বলেই আমার কাছে মনে হচ্ছে। কেন? কারণ সর্বপ্রথম পিআর, তারপরে হচ্ছে গণভোট নিয়ে জামায়াতের যে তৎপরতা, কাইন্ড অফ একদম রাজনীতিটাকে ব্লক করে দেয়া। আমি যদি আরো মানে স্পষ্ট ভাষায় বলি, রাজনীতিটাই যেন হতে দিচ্ছে না জামায়াত ইসলামী, আমার কাছে এরকমটা মনে হচ্ছে। কারণ জামায়াত ইসলামের অনেক চাহিদাই আমার কাছে মনে হচ্ছে খুবই নিছক। এই চাহিদাগুলো হচ্ছে আসলে নির্বাচনকে ডিলে করা, এটি আমার ব্যক্তিগত মতামত। তার কারণটা হচ্ছে জামাত যে কথা বারবার বলছে, এখন যে কথাটি বলছে সেটি হচ্ছে জামাত সহ আরো ৮ ইসলামিক দল আসলে গণভোট ও নির্বাচনের সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। আপনারা জানেন যে জাতির উদ্দেশ্যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, তিনি ভাষণ দিয়েছেন এবং তিনি সেখানে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে উচ্চ কক্ষ হবে হচ্ছে পিআর বেসডে, মানে পিআর পদ্ধতিতে, এবং আপনার গণভোট যেটি সেটি হচ্ছে জাতীয় সরকারের সাথে মিলে তারপরে হচ্ছে নির্বাচনটি হবে। এখন মজার ব্যাপার হচ্ছে এই ঘোষণাটির পরপরই সকল রাজনৈতিক দল তাদের মতামত জানিয়ে দিয়েছেন। বিএনপিও যেমন <clears throat> খুব বেশি খুশি হয় নাই অন্তর্বর্তী সরকারের বক্তব্যের সাথে, ঠিক আবার জামায়াতের রাজনীতিবিদরাও কিন্তু আসলে খুব বেশি খুশি হয় নাই এই অন্তর্বর্তী সরকারের এই মন্তব্যে কিংবা কথা, মানে অন্তর্বর্তী সরকার প্রধানের এই ডিসিশনের কারণে। এখন সব থেকে বড় কথা হচ্ছে এখন জামাত কি ভাবছে এই অন্তর্বর্তী সরকারকে নিয়ে। জামাত এই অন্তর্বর্তী সরকারকে নিয়ে যেটি ভাবছে সেটি হচ্ছে এখন তারা মনে করছে এই সরকার নিরপেক্ষ না। আচ্ছা, বাই the way, এখন আমার প্রশ্নটি হচ্ছে নিরপেক্ষ অথবা নিরপেক্ষতা যদি আমাকে প্রমাণ করতে হয় তাহলে সেটি আমি কিভাবে প্রমাণ করব? মানে যদি এখন অন্তর্বর্তী সরকার অনেকটা জামাতের দিকে ঝুঁকে যাইতো তাইলে কি নিরপেক্ষ হয়ে যেত?
আমার প্রশ্নটি হচ্ছে সেই জায়গায়। আবার দেখুন, আমার একটা বাস্তব একটা কথা বলি, কোর্ট যখন সাক্ষ্য প্রমাণ সবকিছুর শেষে যখন একটা ডিসিশন দেয়, সেই ডিসিশনটিও কিন্তু কখনো ব্যালেন্সড ডিসিশন হয় না, সেটি কখনো কারোর পক্ষে যায়, কারোর বিপক্ষে যায়। আবার একই সময় দেখা যায় যে কাউকে ফাইন করছে তো কাউকে খালাস দিচ্ছে, এরকম একটা ব্যালেন্স জায়গা কিন্তু অলওয়েজ থাকে না। আবার যদি ধরেন দুইজন আসামিকে কোর্ট খালাস দিল, একজন আসামিকে ফুল খালাস দিল, আরেকজন আসামিকে ফাইন দিল, এরকমও কিন্তু ঘটনা ঘটতে পারে। অতএব অন্তর্বর্তী সরকার যখন কোনো ডিসিশন দিচ্ছে, সেই ডিসিশনটি কিছুটা হয়তোবা বিএনপির পক্ষে গেছে, কিছুটা জামায়াতের পক্ষে গেছে, কিছুটা অন্তর্বর্তী সরকার চেষ্টা করেছে সবার পক্ষে যাওয়ার। ফর এক্সাম্পল, বিএনপির একটা জায়গা ছিল, বিএনপি একটা জায়গাতে শেষ পর্যন্ত যেটাতে গিয়ে কম বেশি একটু টুকটাক হাহা করছিল, সেটি হচ্ছে যে গণভোট যদি হয়ও সেটি নির্বাচনের দিন হতে পারে, একই দিনে নির্বাচন এবং গণভোট হতে পারে, এরকম একটা আভাস বিএনপির ভিতরেও ছিল। আবার বিএনপি পিআর পদ্ধতি চাচ্ছিল না, জামাত পিআর পদ্ধতি চাচ্ছিল এবং জামাত কিন্তু একটা পর্যায়ে গিয়ে শেষ পর্যন্ত বলেছে যে অন্তত উচ্চকক্ষেও যদি পিআর হয় তাতেও জামাত হয়তোবা রাজি হবে। এখন অন্তর্বর্তী সরকার উচ্চকক্ষেও পিআর দিয়েছে, যেটি জামাতের সাথে যায়, আবার গণভোট নির্বাচনের দিন দিয়েছে, যেটি বিএনপির সাথেও যায়। অতএব সকল দলই চাইবে তার অ্যাডভান্টেজের মতো কিছু হোক। কিন্তু আপনারা যদি একটা জিনিস খেয়াল করে দেখেন, বিএনপির মধ্যে আমি ঠিক তেমন একটা তৎপরতা দেখছি না অন্তর্বর্তী সরকারের এই ডিসিশন নিয়ে। তারপরেও বিএনপি শক্ত ভাষায় অন্তর্বর্তী সরকারের এই ডিসিশনকে কিন্তু আপনার রিজেক্ট করেছে, কিংবা এই ভাষণকে রিজেক্ট করেছে, বলেছে যে খুব বেশি এটা খুশি হইতে পারে নাই। আবার জামাতও একই কথা বলছে। এখন জামাতের কথা হচ্ছে যে এই যে নিরপেক্ষতা নিয়ে জামাতের যে প্রশ্ন, তাহলে নিরপেক্ষতা হইতো কিভাবে? জামাতের পক্ষে গেলেই নিরপেক্ষতা হইতো কিনা? সরকারের পক্ষে সুষ্ঠু নির্বাচন করা নয়, এটি জামাত বলেছে। তাহলে আমার কথা হচ্ছে, সুষ্ঠু নির্বাচন তাহলে কারা করতে পারতো? জামাতের পক্ষের লোকজনই সুষ্ঠু নির্বাচন করতে পারতো, নাকি অন্য কিছু? জামাত আসলে কি বুঝাতে চাইছে? আমার নাসিরউদ্দিন পাটোয়ারির কথা মনে পড়ছে খুব। নাসিরউদ্দিন পাটোয়ারি কিছুদিন আগে একটা কথা বলেছিল যে জামাতকে আসলে অন্তর খুলে কথা বলতে হবে। এক্স্যাক্টলি আমার কাছেও এটি মনে হচ্ছে যে জামাতকে আসলে অন্তর খুইলা কথা বলতে হবে। জামাতের কথাবার্তা আসলে কেউ লিঙ্ক আপ করতে পারছি না, জামাতের চালচলন কেউ লিঙ্ক আপ করতে পারছি না। জামাত এই ভারতকে গাইলাইতেছে, আবার ওই ভারতের দিকেই ঝুঁকতেছে, আবার জামাতের তলে তলে পাকিস্তানের সাথেও সম্পর্ক। ভাই আসলে জামাত কি চাইতেছে আমি জানি না। বাংলাদেশের নির্বাচনে আগামী নির্বাচন যতদিন না হচ্ছে ততদিন বাংলাদেশের একটা ঘোলাটে পরিস্থিতি থাকবে।
একই সঙ্গে আমরা জানি যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কিংবা বাংলাদেশের রাজনৈতিক যে কালচার, যেই কালচারটি যদি আমরা দেখি তাহলে কালচারটি আসলে এইরকমই আসলে যে আমরা নির্বাচনের আগেই যত কাহিনী কুহিনী কইরা তারপরে কিন্তু আমরা সেই নির্বাচনটাকে একদম প্রশ্নবিদ্ধ করে দেই। এখন আগামী নির্বাচন না হলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারি আমরা? দেখুন, আগামী নির্বাচন যদি না হয়, একটা কথা স্পষ্ট আপনারা জেনে রাখেন যে বাংলাদেশে অনেক বিনিয়োগের কথা হচ্ছে, অনেকে বাংলাদেশে বিনিয়োগ করতে চাইছে, অনেকে বাংলাদেশের সাথে ব্যবসা আপনার ব্যবসায়িক সম্পর্ক উন্নয়ন করতে চাইছে। এটা যেমন সত্য, ঠিক অপর চিত্রটা হচ্ছে আপনার বিনিয়োগ কিন্তু আসছে না। এটা যেটা আমরা ভাবছি যে বিনিয়োগ, ধরেন ফর এক্সাম্পল জাপান বলল যে বিনিয়োগ করছি বা আমরা বিনিয়োগ করব, আমরা তো সবাই খুশিতে হাততালি দিচ্ছি, রাইট? আমরা তো হাততালি দিচ্ছি। তো এই যে জাপান বলছে যে আমরা বিনিয়োগ করব এবং আমরা খুশিতে হাততালি দিলাম, আদতে কি সেই বিনিয়োগের টাকাটা গত এক বছরে বাংলাদেশে ঢুকছে? ঢুকে কিন্তু নাই। অতএব ঠিক এইভাবে যত প্রমিসড বিনিয়োগগুলো ছিল সে বিনিয়োগগুলো কিন্তু ঢুকে নাই। এবং তারা কেন ঢুকছে না বিনিয়োগগুলো, তার পেছনের রিজন হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন। যদি একটা দেশে নির্বাচন হয় এবং একটা সরকার যখন ক্ষমতায় থাকবে তখনই কেবল অন্য একটা দেশ শাসন, অন্য একটা দেশ হচ্ছে আপনার বিশ্বাস করতে পারবে যে হ্যাঁ আমরা বিনিয়োগ করতে পারি, একটা বিশ্বাসের জায়গা তৈরি হবে, তখন গিয়ে হচ্ছে সেই দেশটা বিনিয়োগের পয়সাটা দিবে। এখন আমরা বিশ্বাসই করতে পারতেছে না আমাদের দেশকে, তো সেই জায়গার মধ্যে পয়সা তো বিনিয়োগ করতে পারে না কোনো দেশ। অতএব দর্শক, এই জায়গাগুলো বুঝতে হবে যে নির্বাচন না হলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে। নির্বাচন না হলে আরো বহুমুখী সমস্যা আছে, আমাদের রিজিওনাল সমস্যাগুলো আছে, আমাদের আঞ্চলিক সমস্যা যেটি আর কি, আঞ্চলিক জায়গা থেকে আমরা বারবার আমরা পাশের দেশের সাথে একটা উত্তপ্ত সিচুয়েশন, তারপর হচ্ছে আপনার বিশ্বাস অবিশ্বাসের জায়গায় কিন্তু আমরা একদম বসে আছি, সম্পর্ক তলানিতে চলে গেছে। সব থেকে বড় বিষয় যেইগুলো আমাদেরকে ভাবতে হবে সেটা হচ্ছে যে বাংলাদেশের অর্থনীতির জায়গাটা কিন্তু হোঁচট খেয়ে গেছে, বা বলতে পারেন যে একটা সরকার না আসলে কিন্তু এই অর্থনীতির চাকা সচল হবে না। অতএব এই নির্বাচনটাকে যদি বাধা দেয়া হয় তাহলে দেশের ক্ষতি হবে, বা এই নির্বাচনটা যদি ডিলে হয় তাহলে দেশের ক্ষতি হবে। এটা হচ্ছে মুদ্রা কথা। এই মুদ্রা কথা আমাদেরকে বুঝতে হবে। অতএব দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।